নদিয়া বর্ধমানের সব থেকে বৃহত্তম স্টক নিয়ে সৌরভ ফার্নিচার আজ খাটের সমুদ্রে তোমাদের স্বাগতম। খাটের স্টক, কোয়ালিটি, ফিনিশিং তিনটেই কিন্তু আজকে একসঙ্গে দেখাবো। আর এখানে যে খাটটা দেখতে পাচ্ছ এটাকে আমরা পালঙ্ক খাট বলছি। নতুন আর পুরনোর মেলবন্ধনকে একসঙ্গে করে এই খাটটা কিন্তু তৈরি করা হয়েছে। এটা টোটালটাই সেগুন কাঠের তৈরি করা আছে,
একদম কিন্তু পালঙ্ক, মানে সেই রাজা বাদশাহদের আমলে দেখা যেত
রাজরাজকীয় যে ইমেজ এটার মধ্যে কিন্তু এই খাটটার মধ্যে আছে।
সেরকম কিন্তু এরকম পালঙ্কে কিন্তু মানে বসতে পারবে তোমরা।
আর ভেতরে বাইরে পুরোটাই কিন্তু আমাদের এখানে ডিজাইনটা করা আছে। আর কালেকশন দেখতে গেলে আসতে হবে সৌরভ ফার্নিচারে। আর এছাড়া আমাদের কিন্তু ব্ল্যাক সিরিজের খাট আছে, আর রয়েছে আমাদের সিপি সেগুনের খাট।
মানে চারিদিকে কিন্তু প্রচুর ডিসপ্লে, দুদিকে শুধু খাট আর খাট, মানে যেখানেই যাও তোমরা, খাট বলো, সোফা বলো, ড্রেসিং টেবিল বলো, যেখানেই যাবে দুপাশে শুধু সেটাই দেখতে পারবে।
খাট আর খাট,
এতটাই ডিসপ্লে দাদারা সাজিয়ে রেখেছি, মানে এত বড় জায়গা নিয়ে ফার্নিচারের শোরুমটা।
শুধু বক্স খাটই নয়।